এই যে দেখেন ইউনিক হোমটেক্স, এটা হিট, এটা হিট কোয়ালিটি, খুবই ভালো quality.
একদম নতুন আছে, কিন্তু অনেক সুন্দর। আর যেই কালার ভালো লাগবে অবশ্যই Skin.
7 feet by 8 feet, 7 feet by
O ওয়াও, এটাও দুই সাইডে কিন্তু সুন্দর।
একবারে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছে নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও সব বলে দেবো। এগুলো কিন্তু সবগুলোই খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
কটনের মধ্যে যে প্রথম যেটা দেখাচ্ছি একদম নতুন কালেকশন, এটা একদম নিউ নিউ কালেকশন, একদম কালারফুল এবং বেস্ট
একবারে
ভাইদের এটা একদম নতুন আসছে এবং কাপড় থাকছে কটনের মধ্যে, তাই না?
কোয়ালিটি কটন। এটা ধরে দেখেন খুব সফট, খুবই সফট, যে খুবই ভালো কোয়ালিটি।
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এটা দামটাও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল। সাথে থাকছে দুইটা মাথার বালিশের কভার,
সাথে দুটা মাথার বালিশের কাপড় পাবেন আপনারা, সেম টু
ওকে, এই যে
দুইটা চাদর, একটা চাদর আর
সেম একবারে।
ম্যাচিং বালিশের কাভার
দুইটা মাথার বালিশের
হ্যাঁ,
পাচ্ছ।
কভার। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে আপনার মাত্র 450 টাকা দিচ্ছে, অফার প্রাইস
দুইটা সেম টু সেম মাথার বালিশ
প্রাইস থাকছে মাত্র
450।
450 টাকা।
450 টাকা।
আর যদি কেউ কোল বালিশ কাভার নেয় তাহলে 100 টাকা অ্যাড
এই যে একটা ফুল বালিশ, হ্যাঁ, 101
ওকে, মানে কোল বালিশের কাভার সহ নিলে 550 টাকা।
করা লাগবে, 450 টাকা। আর চাদর আর দুইটা মাথার বালিশ কভার আর চাদর মাত্র 450 টাকা।
ঠিক আছে, 450 টাকা।
একদম নতুন আপডেট
আর
একবারে
কালেকশন এগুলো।
প্রত্যেকটা কালেকশনই ভাইদের কিন্তু একদম নতুন আছে।
জি, এই যে দেখেন ইউনিক হোমটেক্স কোয়ালিটি, 7 ফিট 8 ফিট, 7 ফিট 8 ফিট চাদর।
সাইজ কত ভাইয়া? 7। ওকে, 7 বাই 8 ফিট।
এই কিং সাইজ বেডের জন্য যেটা দরকার আমরা সেটা দিই।
এই যে সেম টু সেম মাথার বালিশের কাভার থাকবে,
আর প্রত্যেকটার সাথেই তোমরা ম্যাচিং বালিশের কাভার পাচ্ছ।
প্রত্যেকটার সাথে সেম। আপনি একটু কালার গুলো দেখেন, একদম ইউনিক কালার।
একবারে ইউনিক,
3500 টাকা চাদর ফেল হয়ে যাবে, দেখছেন কালার এবং কাপড় খুবই ভালো, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা, সাথে কিন্তু দুইটা বালিশের কাভার পাচ্ছ। আর যারা তোমরা কোল বালিশের কাভার দেবে ম্যাচিং, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে।
সাথে দুইটা মাথার বালিশ, কোল বালিশ অ্যাড করতে হবে। এই যে দেখেন
আর রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
রং কস বুসকে গ্যারান্টি, রং কস বুসকে গ্যারান্টি, মাত্র 450 টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
অনলি 450।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে।
প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট গুলো দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা,
দেখেন কালারগুলো একবারে ইউনিক অ্যান্ড
আর প্রত্যেকটা প্রিন্ট থাকছে 3D প্রিন্টের মধ্যে, এত সুন্দর।
একদম হিট কালার, নতুন প্রিন্ট,
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা Premium quality bedsheet.
450 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 450।
যারা নিতে চান সবাই অনলাইনে যোগাযোগ করতে পারেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এটা রয়েছে, সাইজ থাকছে 7 by 8 feet.
আমাদের পাইকারি আমরা করে থাকি। 7 by 8 feet king size bed, দুইটা মাথার বালিশের কভার, চাদর, মাত্র
একবারে ইউনিক সবগুলাই।
আর এটা দেখে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে।
450 টাকা। এই যে ইয়েলো কালারের মধ্যে,
এটা কিন্তু খুবই
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এটা হিট, এটা হিট সবসময় ছিল, আবার রেজিস্টার করা হয়েছে।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা, সাথে কিন্তু ম্যাচিং তোমরা বেডে কাভার পেয়ে যাচ্ছ।
450 টাকা প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট, রিজনেবলের মধ্যে দেখা যায় যারা রেগুলার ইউজ করে নিয়মিত পাল্টা একটা বেডশিট তারা নিতে পারবে। রাফ ইউজের জন্য রাফ টাফ এবং সবসময় গেস্ট আসলে সবসময় ইউজ করা যাবে। যারা পাইকারি নিতে চায় সেল করার জন্য তারাও নিতে পারবেন। এই যে বেডশিট গুলো দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, রিজনেবলের মধ্যে best quality, best colour, premium quality bedsheet দিয়ে দিচ্ছে।
যা যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়।
হোম ডেলিভারি দিয়ে থাকি, কেউ বেশি নিলে আবার কুরিয়ার করে থাকি।
ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি জি,
এছাড়া কিন্তু ভাইদের পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
হ্যাঁ, যার যত পিস লাগবে দেওয়া যাবে। কালার দেখে স্ক্রিনশট দিবেন। জি জি, এই কালার দেখেন, প্রত্যেকটা কালার।
পাইকারি নিতে কয় পিস নিতে হবে ভাইয়া?
পাইকারি আপনার মিনিমাম 15।
পাইকারি যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের সব পাইকারি।
ওকে, এই একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু প্যানেল করা রয়েছে চারদিকে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট দিয়ে দিচ্ছি মাত্র 450।
সাইজ থাকছে 8 by 7 fit.
7 feet by 8 feet, 7 feet by 8 feet.
O,
King size বেডের জন্য যেটা দরকার সেটাই আমরা দিয়ে দিয়েছি।
প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং বালিশের কাভার পাবে।
দুইটা মাথার বালিশ কাভার দেওয়া আছে,
আর কোল বালিশের কাভার নিতে হলে 100 টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
100 টাকা অ্যাড করা লাগবে। মাত্র 450 টাকা প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট, বাজারের সেরা, প্রত্যেকটা হিট কালেকশন।
এটা রয়েছে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস, আর প্রত্যেকটা কালেকশনই ভাইদের কিন্তু একদম নতুন আসছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে।
এবার একবারে উল্টা পাল্টা কালেকশন করি না, মানে যেটা হিট কালেকশন সেগুলো আমরা দেখাচ্ছি।
এই একটা রয়েছে কালার শেডের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এই যে মাত্র 450 টাকা, কটনের মধ্যে ভালো কোয়ালিটি কটন, মাত্র 450 টাকা, রিজনেবল।
কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
জি, খুবই ভালো কোয়ালিটি। জি
আর এটা দেখিয়ে দিচ্ছি বাটিক প্রিন্ট টাইপের মধ্যে রয়েছে।
জি, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা একটু প্যানেল করা একবারে
ওয়াও, এটাও দুই সাইডে কিন্তু সুন্দর করে প্যানেল করা রয়েছে, আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকছে।
মাত্র 450 টাকা, 450 টাকা। এই যে
আর এটা দেখিয়ে দিচ্ছি,
হিট কালার, হিট ডিজাইন, মানে নীলা ফ্যাশন।
এটাও কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
এই যে দেখেন আপনি কালার, মাত্র 450 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট নিন মাত্র 450 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকছে সেম।
এই যে
অনলি 450 টাকা পেয়ে যাচ্ছে।
450 টাকা, রেগুলার ইউজের জন্য বেস্ট কোয়ালিটি এগুলোই। এই যে কালার দেখেন, প্রত্যেকটা নতুন নতুন কালার।
আর এটা দেখিয়ে দিচ্ছি,
সবাই বলতেছে ভাইয়া নতুন কালার দেন, নতুন কালার আনেন, এই জন্যই নতুন কালেকশন গুলো করা, একদম নিউ।
এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস,
যারা শপে এসে নিতে চায় তারাও নিতে পারবে, শপে এসে দেখে নিতে চাইলে নিতে পারবে।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
খুবই ভালো, রিজনেবলের মধ্যে বেস্ট কোয়ালিটি এগুলোই, মাত্র 450 টাকা।
তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো, তোমরা শপে এসে দেখে নিতে পারবে।
এটা হচ্ছে বেবিদের কালেকশন, বেবি।
আমি লাস্ট ওয়ান কালার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা বেবিদের জন্য খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে রয়েছে।
জি জি
এটাও থাকছে 7 বাই 8 ফিট, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
জি জি, একদম বিগ সাইজ, 450 টাকা। কোল বালিশ নিলে 100 টাকা অ্যাড করতে হবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বালিশের কাভার রয়েছে। তোমরা যদি ম্যাচিং কোল বালিশের কাভার চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 550 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।